এই দেখো, আমি আমার প্রথম বয়ফ্রেন্ডের কাছ থেকে 500 টাকা নিয়ে আসছি। মা, এইভাবেই আমি বয়ফ্রেন্ডের কাছ থেকে টাকা লুটতে লুটতে একদিন কোটিপতি হয়ে যাব।
যদি কোটিপতি হতে চাস তাহলে 500 টাকা হবে না, তাহলে 2 নম্বর প্রেমিকের কাছ থেকে 1000 টাকা নিয়ে আসবি।
ঠিক আছে মা, কাল তাহলে আমি 1000 টাকা নিয়ে আসবো। শোনো না, আজকে না আমার 1000 টাকার খুব দরকার, তুমি দিবে আমাকে?
হ্যাঁ দিব, কিন্তু কেন?
কেন? আসলে আমার মায়ের সুগারের ওষুধ শেষ হয়ে গেছে, আর তুমি তো জানোই এই পৃথিবীতে আমার মা ছাড়া কেউ নেই। আমি তোমাকে আমার হাত ধরতে দেবো, তাও তুমি প্লিজ আমাকে 1000 টাকা দাও না।
জীবনে প্রথম তোমার মতো সুন্দরী মেয়ের হাত ধরলাম, 1000 টাকা কেন? তোমাকে 1500 টাকা দিলাম, 500 টাকা টিপ, এই নাও।
Thank you. ঠিক আছে, আমি তাহলে আসি। মা, তুমি 1000 টাকা চেয়েছিলে, আর আমি আমার 2 নম্বর বয়ফ্রেন্ডের কাছ থেকে এই দেখো 1500 টাকা নিয়ে এসেছি।
মেয়েটা 1000 টাকা চাইলে 1500 টাকা এনে দেয়, তাহলে এবার 2000 টাকা চাইলে না 3000 টাকা এনে দিবে। এই মেয়ে, 1500 টাকা হবে না, কালকে থেকে 2000 টাকা লাগবে।
2000? আচ্ছা ঠিক আছে মা। শোনো না, আমাকে 2000 টাকা দাও না।
আরে তোমার এত টাকা কেন দরকার?
কেন? আসলে আমার মায়ের ডায়রিয়া হয়ে গেছে, আর তুমি তো জানো এই পৃথিবীতে আমার মা ছাড়া আর কেউ নেই। মাকে হসপিটালে নিয়ে যেতে হবে, আর আমার কাছে এক টাকাও নেই। তুমি যদি আমাকে 2000 টাকা দাও তাহলে আমি তোমাকে আমার হাত ছুঁতে দেবো।
আরে বেবি, তোমার মাকে তুমি হসপিটালে নিয়ে যাবে, 2000 টাকা দিয়ে কি হয়? এই নাও 5000 টাকা। তোমার বয়ফ্রেন্ড কি ভিখারি নাকি? প্রয়োজন পড়লে তোমাকে লোন দিয়ে আরো 10,000 টাকা তুলে দিব।
Thank you baby, thank you. আমি 3 নম্বর বয়ফ্রেন্ডের কাছ থেকে 5000 টাকা নিয়ে আসি, এই নাও।
এই যে শোন, 5000 টাকা হবে না, কালকে থেকে 10,000 টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে।
আরে জানো তোমার কি হয়েছে, কান্না করছে কেন? তুমি জানো না একটা হাতি কাঁদলে দেখতে ভালো লাগে না?
ধুর, তুমি এসব কি বলো? আমার ইমার্জেন্সি 10,000 টাকা লাগে, তুমি প্লিজ আমাকে 10,000 টাকা মেকআপ করে দাও না, দরকার পড়ে আমি তোমাকে আমার হাত টাচ করতে দেবো।
ধুর, জীবনে কত মেয়ের হাত ধরলাম।
বুঝেছি, এই মাল মনে হয় এইভাবে পটবে না, আলাদা পদ্ধতি কাজে লাগাতে হবে। শোনো না, তুমি আমাকে প্লিজ টাকাটা মেকআপ করে দাও না, আমি না হয় তোমাকে চুমু খেতে দেবো।
চুমু? এই নাও তোমার 10,000 টাকা।
Thank you.
Thank you দিলে হবে না, চুমু দাও।
মা, এই নাও, আমি আজকে 10,000 টাকা এনেছি।
বাহ, খুব ভালো। আচ্ছা মা, তোর প্রেমিক কয়টা?
চারটা।
চারটে প্রেমিক দিয়ে হবে না, নতুন নতুন ছেলে পাঠাও, আর সবার টাকা পয়সা লুট করি আন।
ঠিক আছে মা।
শোনো না, আমি জানি তুমি আমার নতুন বয়ফ্রেন্ড, কিন্তু আমার না 20,000 টাকা লাগতো, তুমি আমাকে 20,000 টাকা দাও না।
সে না হয় দেবো, কিন্তু তোমাকে 20,000 টাকা কেন লাগে?
কেন? আসলে আমার ঠাম্মা মারা গেছে।
আর আমি তোমার ওই ঠাম্মার ভাতার।
আর আমি তোমার ওই ঠাম্মার স্বামী।
আর আমি তোমার ওই ঠাম্মার মরদ।
আরে তোমরা?
বেবি, এরা কারা?
আমি তো এদের চিনি না।
আমি বলছি এরা কারা। এরা আমার বন্ধু, যাদের তুমি ঠকিয়ে অনেক টাকা লুট করেছো।
তুমি জানলে কিভাবে?
কারণ আমরা সবাই বন্ধু। শালি, তুই আমাদের লুট করে কোটিপতি হতে চাস? এখন খা এই অশিলা বাঁশ।
পালা!
मंगल भवन।